এই যে বস্তার ভিতরে এগুলি সব টুপি।
এই যে এরকম বস্তার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা থেকে শুরু
4 টাকা থেকে কি টুপি?
টুপি। এই যে আমাদের
বিশ্বাস, মাত্র 8 টাকায় কি টুপি?
টুপি, টুপি 20 টাকা বিক্রি আছে,
এই টুপি 20 টাকা বিক্রি আছে, 5 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস।
টুপির ব্যবসা কিন্তু ডাবল ডাবল লাভ,
যে কোনো মাথায় লাগবে, 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে, মাত্র
মানে 40 টাকা, আমার মনে হয় 50 টাকাও কেউ ইয়া করতে পারবে, মানে যে কোয়ালিটিটা থাকতেছে আর কি।
বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। এটার কালার আছে আপনার, অনেকটি কালার আছে এটার মাঝে,
এই যে কালার গুলি থাকতেছে, এই যে এরকম কালার সেটিং দেওয়া থাকবে নাকি?
কালার সেটিং দেওয়া থাকবে, এই যে
এই যে দেখেন কালার বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
বান্ডেল বান্ডেল করা থাকবে, এই যে
আর প্রত্যেকটা পার্ট কিন্তু এক ডজন করে থাকবে নাকি?
থাকবে, এক ডজন করে থাকবে। এই যে এটা আপনার বড়দের বিক্রি করতে পারবে। এই যে
আরে মাশাআল্লাহ, আপনাকে তো জোশ লাগতেছে।
বিভিন্ন ডিজাইন, এই যে দেখেন কালারফুল
এই যে দেখেন, এগুলি কিন্তু সম্পূর্ণ টুপির কালেকশন কিন্তু থাকতেছে। এই যে কালারে কালারে থাকতেছে নাকি?
কালারে সেটিং করা,
মাশাআল্লাহ দেখেন, পা মোজা থাকবে।
এই যে
এই যে দেখেন হাত মোজা পা মোজা। এই যে এটা হলো টুপির কালেকশন। এই যে এটা দুইটা কালার হবে নাকি?
হ্যাঁ, দুইটা কালার হবে।
এগুলি ওই যে সিকোয়েন্স টুপির ভিতরে যারা, এই যে এগুলি 420 টাকা ডজন থাকতেছে।
সিকোয়েন্স টুপি 20 টাকা ডজন,
এই যে এগুলি সব টুপি কালেকশন থাকতেছে।
সব টুপি টুপি।
এই যে দেখেন, যারা টুপি আতর নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ।
এই যে বস্তায় বস্তা সব টুপি, এই যে দেখতেছেন ভাই, সব টুপি, সব টুপি।
এই যে এগুলি সব টুপি থাকতেছে একদম দেখেন।
এই যে
এই যে দেখেন, এগুলি মানে এক একটা এক এক মডেলের টুপি থাকতেছে, এক একটা এক এক দামের ভিতরে নাকি?
এগুলো সব টুপি। হ্যাঁ হ্যাঁ, এক একদম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই?
এগুলি সব টুপি ভাই, সামনে রোজাকে কেন্দ্র করে টুপি।
ভাই এগুলি সব টুপি, মানে টুপির কি এত কালেকশন রেখে দিছেন ভাই?
হ্যাঁ, সব টুপি।
এগুলি সব টুপি মাশাআল্লাহ। দেখেন দর্শক কত পরিমাণে টুপি দেখতেছে। আচ্ছা, এই যে এরকম বস্তার ভিতরে থাকতেছে নাকি?
এই যে বস্তার ভিতরে এগুলি সব টুপি। হ্যাঁ হ্যাঁ, সব টুপি।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদেরকে।
আমার নাম মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, আমি বিআই বাবুরহাট গার্মেন্টস এন্ড টুপিঘর এর পক্ষ থেকে কথা বলছি।
আচ্ছা, যারা সরাসরি আসতেছে কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চায় তারা নরসিংদী বাবুরহাট নেমে, বাবুরহাট স্টেশনে নেমে বাবুরহাট কেন্দ্রীয় মসজিদের পাশে এসে যদি বলে যে ভিআইপি পাঞ্জাবি বা বাবুরহাট গার্মেন্টসের টুপি কর্তা হইলেই পেয়ে যাবে।
ভিআইপি। আচ্ছা, তো আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, ফোনে যোগাযোগ করলে আমাদের মাল যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা, তো এই টুপি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন 4 টাকা থেকে শুরু
4 টাকা থেকে কি টুপি?
টুপি। এই যে আমাদের, এই যে আমাদের টুপিগুলি দেখেন, এই যে টুপিগুলো 4 টাকা থেকে শুরু,
বিশ্বাস করা যায়? একটু দেখাই দেন তো ভাই কি থাকতেছে 4 টাকায়। মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকা।
এগুলি কিন্তু অনায়াসে 10 টাকা 15 টাকা বিক্রি করা যায়।
10 টাকা বিক্রি করতে পারবে। এই যে
দেখেন, এই যে দেখেন চমৎকার থাকতেছে।
10 টাকা বিক্রি করতে পারবে
এই যে এটা কিন্তু টুপি, যারা ওই যে শুধু ঈদের দিন ইউজ করে বা ইয়া নামাজ পড়তে যায়, তখন কিন্তু এই টুপিগুলো খুব সুন্দর বিক্রি হয়, মাত্র 4 টাকা পিস।
তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4 টাকা পিস।
এই যেগুলি বিভিন্ন মডেলের হবে নাকি?
বিভিন্ন মডেলের হবে, বিভিন্ন ডিজাইন হবে, মাত্র 4 টাকা পিস।
মাত্র 4 টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে এই যে এটা মাত্র 8 টাকা পিস
মাত্র 8 টাকা কি টুপি?
টুপি, টুপি 20 টাকা বিক্রি আছে।
এই টুপি 20 টাকা বিক্রি আছে, মাত্র 8 টাকা পিস পড়তেছে এই টুপিটা। আচ্ছা, একটা একটু দেখা যায় কিনা দেখেন তো একটু।
হ্যাঁ, এই যে 8 টাকা পিস।
এই যে মাত্র 8 টাকা পিস এই টুপি, একদম দেখেন এটা সবার মাথায় লেগে যাবে একদম।
হ্যাঁ, সবার যে কোনো মাথায় লাগবে।
আচ্ছা, মাত্র 8 টাকা পিস থাকতেছে। এই যে এগুলি সব হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে আছে আরো।
ওই যে উপরে থাকতেছে একদম ভরপুর। আচ্ছা, তারপর
তারপরে যেটা হলো মাত্র 10 টাকা পিস,
মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস, যে কোনো মাথায় লাগবে।
টুপির ব্যবসা কিন্তু ডাবল ডাবল লাভ,
30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে, মাত্র
মানে 40 টাকা, আমার মনে হয় 50 টাকাও কেউ ইয়া করতে পারবে, মানে যে কোয়ালিটিটা থাকতেছে আর কি।
বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। এটার কালার আছে আপনার, অনেকটি কালার আছে এটার মাঝে।
এই যে কালার গুলি থাকতেছে, মানে নেভি ব্লু, ব্লু কালার, মানে বিভিন্ন কালারের নাকি?
হ্যাঁ, আরো কালার আছে, আরেকটা রাখছিলাম আমি।
এগুলি মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা পড়বে।
এই যে এগুলি মাত্র 10 টাকা করে থাকতেছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের টুপি, আচ্ছা একটু দেখায় দিত, একদম জিরো বাচ্চা নাকি?
যে বাচ্চা টুপি, একবারে জিরো বাচ্চা।
এই যে এরকম কালার সেটিং দেওয়া থাকবে নাকি?
কালার সেটিং দেওয়া থাকবে। যে
এই যে দেখেন কালার সেটিং দেখতেছে মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলি দিতেছি মাত্র আপনার 420 টাকা ডজন, 35 টাকা পিস, 100 টাকা বিক্রি আছে।
35 টাকা পিস থাকতেছে। একটা একটু ইয়া করেন তো, একটু ইয়া করে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কিউট।
হ্যাঁ,
এই ছাতা ইয়া, এটার দাম কত পড়তেছে টুপি?
মাত্র 35 টাকা,
মাত্র 35 টাকা। অনায়াসে 100 টাকা বিক্রি করা যাবে।
100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে ডাবলে ডাবল লাভ থাকতেছে কিন্তু এই যে টুপির ব্যবসা দেখেন। ওয়াও। আচ্ছা, তারপর
তারপরে যে এদিকে দেখেন
এই যে একটু দেখায় দেন, এগুলি সব বড়দের টুপি থাকতেছে নাকি?
বড়দের টুপি,
যে এরকম সবগুলি কিন্তু এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
বান্ডেল বান্ডেল করা থাকবে,
আর প্রত্যেকটা পার্ট কিন্তু এক ডজন করে থাকবে নাকি?
হ্যাঁ, এক ডজন করে থাকবে। এই যে এটা আপনার বড়দের মাত্র 35 টাকা কিনা পড়বে, এটা দেখা গেছে 100 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র 35 টাকা কিনা পড়বে নাকি?
হ্যাঁ, বড়দের 100 টাকা বিক্রি করতে পারবে।
এই যে বড়দের, এই যে আরে মাশাআল্লাহ, আপনাকে তো জোশ লাগতেছে।
এই যে
এটার দাম মাত্র 35 টাকা কিনা, অনায়াসে আর 70 টাকা 80 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে।
35 টাকা। হ্যাঁ, 35 টাকা কিনা। এই যে
আচ্ছা, এগুলি বিভিন্ন ডিজাইন হবে নাকি?
দেখান তো, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, এই যে দেখান কালারফুল।
এই যে দেখেন এগুলি কিন্তু সম্পূর্ণ টুপির কালেকশন কিন্তু থাকতেছে ভিউয়ার্স, দেখেন খালি। এই যে
এই যে দেখেন মাত্র 35 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
মাত্র 35 টাকা কিনা, 100 টাকা বিক্রি থাকতেছে।
হ্যাঁ, 100 টাকা বিক্রি।
দেখেন এই যে কালারে কালারে থাকতেছে নাকি?
এই যে কালার আছে, কালারে কালারে সেটিং করা,
মাশাআল্লাহ, দেখেন দারুন দারুন কালেকশন থাকতেছে কিন্তু। আচ্ছা, এটা কালার সেটিং থাকবে, এই যে এগুলি বিভিন্ন ইয়া করা থাকবে।
কালার সেটিং থাকবে।
আচ্ছা,
এই যে কালার সেটিং করা, বান্ডেলের বান্ডেল নিতে চাইলে নিতে পারবে।
এই যে এরকম বান্ডেলে বান্ডেল। আচ্ছা, আর কি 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 কালেকশন থাকতেছে একটু দেখায় দেন।
আর আছে মেয়েদের পর্দার জন্য মোজা।
এই যে পর্দার জন্য কি মোজা,
এটা দেখা যাচ্ছে আপনার হাত মোজা, পা মোজা।
হাত মোজা, হাত মোজা পা মোজা থাকবে।
এই যে
এই যে দেখেন হাত মোজা পা মোজা থাকতেছে। এগুলি কত করে পড়তেছে?
এগুলি পড়তেছে আপনার 25 টাকা পিস, 50 টাকা বিক্রি, খুচরা বিক্রি পার পিস 25 টাকা।
25 টাকা পিস। এটা 50 টাকা বিক্রি। এটা কি জোড়া নাকি পার পিস? 25 টাকা, হাত 25, পা 25, বিক্রি 100, মানে জোড়া 100, মানে অর্ধা অর্ধ লাভ একদম।
হাত 25, পা 25, দুইটা 100, জোড়া 100, অর্ধ দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা হলো টুপির কালেকশন।
শেরওয়ানি আছে, এই যে টুপি,
এই যে এটা দুইটা কালার হবে নাকি?
হ্যাঁ দুইটা কালার হবে, সিকোয়েন্স টুপি, এটি 1200 টাকা ডজন, 100 টাকা পিস, 150 টাকা বিক্রি।
এগুলি ওই যে সিকোয়েন্স টুপির ভিতরে যারা, এই যে এগুলি কত করে পড়তেছে? 150 টাকা বিক্রি। আচ্ছা, এটার ভিতরেও কি টুপি থাকতেছে?
হ্যাঁ টুপি, সব টুপি, এগুলো যা দেখতেছেন সব টুপি,
এই যে একটু দেখাই, এই যে একটা টুপি থাকছে, এগুলি কত করে?
সব 420 টাকা ডজন,
এই যে এগুলি 420 টাকা ডর্জন থাকতেছে। এই যে এগুলি সব টুপি কালেকশন থাকতেছে।
সব টুপি।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলিও টুপি, উপরে যা দেখতেছেন সব টুপি।
এই যে উপরেও যা থাকতেছে এটি সম্পূর্ণ টুপির কালেকশন নাকি ভাই? আচ্ছা, আর কিছু কালেকশন গুলি একটু আমাদেরকে একটু দেখায় দেন।
এই যে বস্তার ভিতরে এগুলিও টুপি,
এই যে দেখেন, যারা টুপি আতর নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ।
এই যে বস্তায় বস্তা সব টুপি, এই যে দেখতেছেন ভাই সব টুপি, সব টুপি, এই যে
এই যে এগুলি সব টুপি থাকতেছে একদম দেখেন। এই যে দেখেন, এগুলি মানে এক একটা এক এক মডেলের টুপি থাকতেছে, এক একটা এক এক দামের ভিতরে নাকি?
এগুলো সব টুপি। হ্যাঁ হ্যাঁ এক এক দামের ভিতরে।
এই যে এগুলি সব কিন্তু টুপি থাকতেছে। যেহেতু মাহে রমজান আর ঈদ কাছাকাছি, এই টুপির ব্যবসা কিন্তু দুই বছর
এই যে বস্তার ভিতরে এগুলো সব টুপি, কারখানা থেকে মাত্র আসছে, ঠিক আছে?
মানে কারখানা থেকে মাত্র আসছে। দেখেন এগুলি সম্পূর্ণ টুপি আর টুপি থাকতেছে কিন্তু একদম। আচ্ছা তো ভাই এই জায়গায় আসলে হিউজ পরিমাণ বিভিন্ন আইটেমের টুপিগুলি পাবে নাকি?
বস্তা, হ্যাঁ হ্যাঁ ইসলামিক সকল আইটেম পাইবে।
এই ইসলামিক যত আইটেম গুলি আছে সব কিন্তু একই শোরুমের ভিতরে থাকতেছে। দেখেন এগুলি সম্পূর্ণ টুপির কালেকশন গুলি থাকতেছে। এই যে দারুন দারুন কালেকশন গুলি, মানে ডাবল ডাবল যে লাভ হবে এগুলি। আচ্ছা।